তো এই তো আমার অর্ডার নামাই দেওয়া শেষ এবং এইমাত্র এই অর্ডারটা কমপ্লিট করলাম এখান থেকে। আমার এইমাত্র রাইড শেষ করার পরে এখন আমি মিলানের দিকে চলে যাবো। বাড়িটা অনেক সুন্দর। তো এখন মিলানের দিকে চলে যাব। এই এদিকে অর্ডার দেওয়া শেষ। এই যে হ্যাঁ, যখন মানে অর্ডারটা দেই তারপর নেক্সট আর একটা অর্ডারের জন্য অবশ্যই অপেক্ষা করি। অ্যান্ড সেটাই এখন অপেক্ষা করতেছি যে আর একটা অর্ডার। অবশ্য এখন বর্তমানে মানে হলিডে চলতেছে এই 3-4 মাস italy কেন পুরো ইউরোপ জুড়ে পুরো হলিডে টাইম। তখন তারা সবাই শহরের বাহিরে, মানে শহর থেকে অনেক বাইরে থাকে, কেউ মানে এই শহরের মধ্যে থাকে না। আজকে বাতাস হয়েছে প্রচণ্ড পরিমাণে, এর জন্য রাস্তা নোংরা হয়ে গেছে। এমনি নর্মালি সবসময় এইসব জায়গা পুরো পরিষ্কার থাকে আর ক্লিন থাকে। তো আজকে ওই যে বাতাস হয়েছে তো বৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা আছে। তো এই যে ঝরা পাতাগুলো আছে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো পড়তেছে, এর জন্য এরকম রাস্তার পাশে নোংরাগুলো দেখাচ্ছে। আর এটাও থাকবে না, কিছু সময় পরে যে মানে সন্ধ্যা হলে মানে রাত হলে পরে ওই যে ঝাড়ু দেওয়া গাড়ি আছে ওগুলো আইসা পুরো ক্লিন করে নিয়ে যাবে এগুলা, তখন আর কিছু থাকবে না। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এদিক দিয়ে ভালো আছে। আমাদের বাংলাদেশের মতো না যে একদম মানে পুরো নোংরা অপরিষ্কার। যখন মানে আমি আসলে সমালোচনা করতেছি না, এটা জিনিসটা বুঝাইতেছে যে মানে ডিফারেন্ট, আমাদের দুইটা কান্ট্রির মধ্যে পার্থক্যটা বুঝাইতেছি। এই সিগন্যাল আছে, চলে যায় শেষ। তো যে সিগন্যাল প্রায় হলুদ আর একটু রেসপেক্ট করতে হয় সিগন্যালটাকে, যেন সবাই সুন্দর মতো। এই যে এই হলো ইটালির কাউয়া, মানে কাক, ঠিক আছে। কবুতর হলো এই দেশের সব থেকে যন্ত্রণাদায়ক একটা পাখি, ঠিক আছে। কারণ কি, আপনার এই যে জানলা না বা কিছু এরা এইভাবে করে রাখে কেন জানেন? এই জানালার উপরে যদি আপনার সানসেট রাখে ওই জায়গার মধ্যে মানে এই পাখিগুলো বৈশা মানে টোটাল কথা একদম পুরো নোংরা করে ফেলবে পায়খানা করে, ঠিক আছে। এই কারণে এরা অনেকে আছে দেখবেন এই যে বাড়িগুলো বানায় না, যে সমান করে জানলাগুলো দেয়। আর আরেকটা কাজ করে হলো যে আপনার কিছু কাঁটা বসাই দেয়, জানি ওখানের মধ্যে পাখি এসে বসতে না পারে, মানে এইরকম মজাদার কিছু কাহিনী করে, বুঝছেন। কি করবে মানে এখন মানে যন্ত্রণায় পরে অতিষ্ঠ হয়ে যায় মানুষ, যে কারণে এরকম কিছু করতে বাধ্য হয়েছে এরা। এই হলো কাহিনী। ওই যে একটা ট্রেন যাচ্ছে, অনেক হাই স্পিড ট্রেন গুলো। সব ইলেকট্রিক ট্রেন এখানে। এই হলো মজার ব্যাপার, সব হলো ইলেকট্রিক।
প্রায় মিলান চলে আসছে, ওদিকে রাস্তা ভালো না। এখানে একটা জিনিস দেখাবো আপনাদের, যারা বাংলাদেশের মানে অনেক মানুষ আছে, যাদের বাঙালিদের অনেক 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 দোকান আছে এই জায়গাটাতে মধ্যে দেখাবো আপনার, মানে ভালোই ছোট ছোট মিনি মার্কেট আছে। যে এই ইটালির মধ্যে বেশিরভাগ যে আলিমেন্টারি বলে, যেগুলা বাংলাদেশের ছোটখাটো মুদি দোকান আর কি, মানে মুদি দোকান বা ওই কসমেটিক টাইপের দোকান টোকান যা আছে আর কি, ওইগুলো এখানে মানে বাংলাদেশিরা দখল করে রাখছে এই ইটালির মধ্যে। মানে এই জিনিসটা, মানে এই আলিমেন্টারি যেটা দোকান যেটা, এটা সম্পূর্ণ বাংলাদেশিদের দখলে। যেমন এই একটা, এই যে সিলেট মিনি মার্কেট, ঠিক আছে, একদম মানে আপনার যা মানে ওই যে ছোট ছোট ওই মুদি দোকান যেগুলো আছে, এই যে এগুলো সব হলো বাংলাদেশিদের এখানে। তো আজকের মতো এতটুকুই, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর খুব বাতাসের কারণে আমি জানি যে আমার কথাবার্তা শোনা যাচ্ছে না ঠিক করে, তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।